প্যারাগুয়ের বিপক্ষে জয়ের পর ফুটবলারদের প্রশংসায় ভাসালেন কোচ Carlo Ancelotti. এখন পর্যন্ত দক্ষিণ আমেরিকায় সময়টা বেশ উপভোগ করছেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। আপাতত ইনজুরিতে মাঠের বাইরে থাকলেও কার্লোর পরিকল্পনায় ভালো মতোই আছেন Neymar ও রদ্রিগো। আনচেলত্তি Neymar ও রদ্রিগোর ফিট হওয়ার জন্য অপেক্ষা করছে। বিশ্বকাপ শুরু হতে আরও আছে এক বছর। সেই কাউন্টডাউন শুরুর দিনে দুই হাজার ছাব্বিশ আসরে অংশগ্রহণ নিশ্চিত করেছে ব্রাজিল ফুটবল দল। একমাত্র দল হিসাবে তারা এখন পর্যন্ত খেলেছে ফিফা বিশ্বকাপের সবগুলো আসরে। কাতার বিশ্বকাপে ভরাডুবির পর থেকেই পছন্দের একজন কোচ খুঁজছিলেন ব্রাজিল ফুটবল ফেডারেশন। দরিভাল জুনিয়রকে দায়িত্ব দিলেও সিবিএফ এর লিস্টের এক নম্বরে ছিলেন Carlo Ancelotti. ইতালিয়ান কোচ দায়িত্ব নেওয়ার পর ব্রাজিল দল ঘিরে সমর্থকদের স্বপ্নের পরিধিও বড় হয়েছে। হৃদয় নিংড়ানো ভালোবাসায় আনচেলত্তিকে বরণ করে নেন ব্রাজিলিয়ানরা। দায়িত্ব নেওয়ার পর নিজের দ্বিতীয় ম্যাচেই জয়ের সঙ্গে ব্রাজিলকে তুলে দিয়েছে বিশ্বকাপ। গণমাধ্যমকে আনচেলত্তি বলেন, সব দিক বিবেচনায় এই পনেরো দিন অসাধারণ কেটেছে। ব্রাজিলের মানুষের কাছে আমি যে অভ্যর্থনা পেয়েছি তা কখনো ভুলব না। সিবিএফ এর ভেতরের পরিবেশও দুর্দান্ত, ঠিক পরিবারের মতো। খেলোয়াড়দের মনোভাব এবং তাদের মধ্যে যে সুসম্পর্ক রয়েছে সবকিছুই আমার ভালো লেগেছে। প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের জয়ের ব্যবধান এক শূন্য হলেও ব্রাজিলের খেলায় যেন ফিরে এসেছে পুরনো সুর। দুই ম্যাচে ভিন্ন ভিন্ন আক্রমণভাগ সাজিয়ে মাঠে নামান Carlo Ancelotti. ইতালিয়ান কোচের কৌশলে ধীরে ধীরে ফিরতে শুরু করে ব্রাজিল। প্যারাগুয়ের বিপক্ষে যে জয়টা পেয়েছে ব্রাজিল, পুরো ক্রেডিটটাই দিতে হয় কার্লো আনচেলত্তিকে। তিনি বলেন, ভিনিসিয়াস, কুনহা, মার্তিনেল্লি দারুণ খেলেছে, রাফিনাও অসাধারণ খেলেছে, আর ক্যাসেমিরো দলের নিরাপত্তা প্রহরীর মতো একজন। নেতৃত্ব আর কোয়ালিটিতে সে অন্যান্য। মার্কুইনোস, দানিলো, এলিসনদের মতো সেও একজন দলের নেতা। সংবাদ সম্মেলনে উঠে আসে Neymar ও রদ্রিগোর প্রসঙ্গ। আপাতত ইনজুরিতে মাঠের বাইরে থাকা দুজনেই যে আনচেলত্তির পরিকল্পনায় আছেন তা ভালো মতোই বোঝা যায়। এই ইতালিয়ান কোচ বলেন, Neymar এর সঙ্গে আজ হোটেলে দেখা হয়েছে, তার সঙ্গে কুশল বিনিময় করেছি। সে সুস্থ হলে মাঠের যে কোনো জায়গায় খেলতে পারবে। কুনহা যেভাবে নাম্বার টেন হিসাবে কাজ করেছে, Neymar থাকলেও সেই একই কাজ করত। এই পজিশনে প্রতিপক্ষের জন্য খুব ভয়ঙ্কর হতে পারে এই Neymar. ব্রাজিলের পরবর্তী ম্যাচ সেপ্টেম্বরে। আপাতত ছুটিতে গিয়ে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ উপভোগ করতে চান তিনি। সঙ্গে নজর থাকবে ব্রাজিল, ইউরোপ ও সৌদি আরবে খেলা প্রায় সত্তর জন ব্রাজিলের ফুটবলারদের দিকে, যারা আনচেলত্তির বিবেচনায় আছেন আগামী বিশ্বকাপের জন্য।